ও হো হো হো, পিসগুলো দেখো দেখো দেখো, এটা কিন্তু আমার ফেভারিট পিস। কত গ্রাম করে চিকেনের পিস আছে দাদা? এক একটা পিস আড়াইশো গ্রাম। কোটিংটা দেখো, ভেতরে মাছ আছে, ফ্রেশ প্রচন্ড মাছটা। মানে বিরিয়ানির রাইসের টেক্সচারটাও কিন্তু বেশ মশালাদার লাগছে। দুর্দান্ত এই পিসটা দেখো, বেরিয়ে আসলো। Welcome guys, another video. হ্যাঁ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তবে আজকে কোথায় আছি জানো? ঘি মাটন না, ওই পাঠা নাচানোর পাঠা নাচানোর জিনিস আমি দেখাতে পারবো না।
अरे कहना क्या चाहते हो?
আজকে আছি চাকদায়, তবে বিরিয়ানির বেস্ট জায়গা, এটাকেই বলে চাকদার বিরিয়ানি বেস্ট প্লেস। বাটার দিচ্ছে, বাটার দিলেই কি ঘিয়ের বিরিয়ানি তৈরি হচ্ছে? চলো আজকে যাচাই করে দেখব। সেই সুদূর কলকাতা থেকে আজকে চলে এসেছি চাকদায় বিরিয়ানি প্লাজার বিরিয়ানি টেস্ট করতে। তাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বেশি দেরি না করে তোমরা দেখছো Eat Like Rohit, let's get started. দেখো, বিরিয়ানি প্লাজার জার্নিটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ সিন্স দু হাজার এগারো কতটা পপুলারিটি এই বিরিয়ানি প্লাজা পেয়েছে সেটা তুমি আশা করে বুঝতে পারছো। চাকদা অঞ্চলে কিন্তু বিরিয়ানি প্লাজার যথেষ্ট একটা ভালো নাম আছে। আমরা যাবো ওই মাল্টি কিউজিনে খেতে, যেখানে এই বিরিয়ানি প্লাজা এত সুখ্যাতি না হওয়ার পর যেখানে আর একটা মাল্টি কিউজিন রেস্টুরেন্ট খুলেছে। তবে তোমাদের যে দরকার দোকানটায় আসা, সেটা কিন্তু তোমরা এখানে এসেও বিরিয়ানিটা পাবে। তোমাদেরকে বলবো একবার ভেতরে যাচ্ছি, গিয়ে দেখো এই পরিবেশটা কিরকম। এসো দেখো, এখানে কিন্তু অলরেডি চিকেন চাপ হচ্ছে। আহ এখানে এক একটা কত গ্রাম করে চিকেনের পিস আছে দাদা? এক একটা পিস আড়াইশো গ্রাম। দেখো দেখতেই পাচ্ছ বেশ বড় এক একটা পিস। গ্রেভিটা তো বেশ দেখেই লোভনীয় লাগছে। জানি না খাওয়ার সময় কতটা আমি চিকেন চাপটা নিতে পারবো, কিন্তু মেন অ্যাট্রাকশন এখানে বিরিয়ানি। পরপর দেখতেই পাচ্ছ দুটো বিরিয়ানি হাঁড়ি এখানে রয়েছে। এখানে দাদারা অনেকে বিরিয়ানি কিনতেও এসেছেন। এটা কি কিসের হাঁড়ি? মাটনের। মাটনের দেখো, ও হো হো হো, পিসগুলো দেখো দেখো দেখো, এটা কিন্তু আমার ফেভারিট পিস। হ্যাঁ, কিন্তু একবার একটু দাদাকে বলবো, ওরে বাবা বাবা বাবা, বুঝতেই পেরে গেছে দাদা। একটু বলার সঙ্গে সঙ্গে দাদা এখন নাচিয়ে দেখিয়ে দিচ্ছে মাটনটা। দেখো এখানে বিরিয়ানির রাইসের টেক্সচারটাও কিন্তু বেশ মশালাদার লাগছে। সাদা এবং কালচেটে একটা রাইস। এখানে একটা চাপের পিস দাদা দেখাচ্ছে, এটা চাপের পিস দেখতে পাচ্ছ তো, বেশ বড়। কত রকমের পিস আছে দাদা এখানে মাটনের?
দুটো।
দুশো দুশো চল্লিশ গ্রাম সামথিং, মানে দুশো চল্লিশ গ্রাম থেকে দুশো দুশো চল্লিশ গ্রামের এক একটা মাটনের পিস, মানে বুঝতে পারছো কতটা বড়।
চল্লিশ গ্রাম আছে। হ্যাঁ, দুশো চল্লিশ গ্রাম পিস আছে।
এইবার হচ্ছে হাঁড়ি চিকেনের, চিকেনের কালারটা আমার একটু অন্যরকম লাগছে, ওটা একটু কালচেটে এটা, কিন্তু এটাও দেখো লেগ পিস। এটা কত গ্রাম? ওই একই নাকি?
আড়াইশো গ্রাম একদম সেম সাইজ, সেম ওয়েট।
আড়াইশো গ্রাম। আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে ওই দেখো এখানে বডির পিস, এই বডি কিন্তু একশোটা অনেকটা। আচ্ছা দাদা, চিকেন বিরিয়ানির কি দাম আছে পার প্লেট?
দুশো কুড়ি টাকা পার প্লেট।
মানে সেখানে এক পিস চিকেন, আলু, রাইস, মানে এই চিকেনের কোয়ান্টিটি মানে দুশো কুড়ি টাকা, তাই তো?
এক পিস চিকেন, এক পিস আলু আর রাইস। দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। আর মাটন
মাটন তিনশো দশ টাকা।
তিনশো দশ আর দুশো কুড়ি। মাটন নিতে গেলে তিনশো দশ আর চিকেন বিরিয়ানি হচ্ছে দুশো কুড়ি। মানে চিকেনের কোয়ালিটি এবং সাইজ যথেষ্ট বড় লাগলো। এবার খেয়ে দেখার পালা, যাবো ওই রেস্টুরেন্টটায়। এবার খিদেটা বাড়ছে, চলো ওইখানে পৌঁছাই। দেখো তোমরা যদি কেউ বিরিয়ানি প্লাজা বিরিয়ানি খেতে আসো তাহলে অ্যাড্রেসটা কিন্তু খুবই ইজি। উল্টো দিকে দেখো একদম চাকদা স্টেশন থেকে সোজা এগিয়ে এসে পড়বে, এই হচ্ছে বাজার কলকাতা। আর এই বাজার কলকাতার ঠিক উল্টো দিকেই হচ্ছে বিরিয়ানি প্লাজা। আর এই দাদা আমাদের জন্য দাঁড়িয়ে আছে আমাদের welcome করার জন্য। আর আমরা সোজা এখন বেশি দেরি না করে ভেতরে ঢুকে যাচ্ছি বিরিয়ানি প্লাজার বিরিয়ানি খেতে। খুব ওয়েল ডেকোরেটেড জায়গাটা, এখানে সুন্দর। আর জয়ন্ত দা যেখান এখানকার যে ওনার বিরিয়ানি প্লাজার, এখানকার বিরিয়ানি কিন্তু সত্যি ফেমাস। জয়ন্ত দাকে দেখো, দাদা মানে আমাদের ফেমাস, আমাদের বাংলার গৌরব, দাদাগিরিতে কিন্তু গিয়ে দাদাকে বিরিয়ানি খেয়ে এসছে। ঘড়িতে দুটো বেজে গেছে, প্রচন্ড খিদে পেয়েছে, চলো ভেতরে ঢুকে পড়ি। অ্যাম্বিয়েন্সটা দেখো কি অসাধারণ। এখানে ভ্যালেন্টাইন ডে এর জন্য নিশ্চয়ই খুব ভালো করে সাজানো, কিন্তু এই যে মাল্টি কুইজিংটা চাকদার মধ্যে, এই বিরিয়ানি প্লাজার মাল্টি কুইজিংটা কিন্তু সত্যি অপূর্ব। ভেতরটা আমার তো ঢুকে বেশ সুন্দর লাগছে। এখানে ঢুকে কিন্তু জানতে পারলাম যে আমি যেখানটায় ঢুকেছি তার উপরে কিন্তু আরেকটা সেকশন আছে। এই সেই ওপরের সেকশনটা, ওয়াও, এটা কিন্তু বেশ, মানে নিচের থেকেও আমার এই জায়গাটা বেশ পছন্দ হচ্ছে। সুন্দর একটা বার কাউন্টার আছে যেখানে ককটেল মকটেল হচ্ছে। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং আমাদের সত্যজিৎ রায়ের এবং বাঙালি মাল্টি কুইজিং এর একটা কিন্তু দৃশ্য দেখতে পাচ্ছি। দেখো বিরিয়ানি প্লাজাতে ঢুকে বিরিয়ানি তো খাবোই, সঙ্গে যেটা মেন চোখে পড়লো সেটা হচ্ছে এই পোস্টারটা। একবার কাছে এসে দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। এখানে বাসন্তী পোলাও, মাটন কষা, স্যালাড এবং একটা ফিশ ফ্রাই মাত্র থ্রি নাইনটি। এটা কিন্তু একটা দারুণ কম্বো অফার, তাই আজকে আমি এটাও ট্রাই করবো ভাবছি। এবার এটা সঙ্গে বিরিয়ানিটাও নিয়ে নিই।
চলে এসছে বিরিয়ানি প্লাজার বিরিয়ানি। দেখতেই পাচ্ছ আমি যে কম্বোটা নিয়েছিলাম তার মধ্যে আছে ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও, সঙ্গে আছে এই স্যালাড কমপ্লিমেন্টারি আর মাটন কষা। আর এখানকার যেটা স্পেশাল সেটা হচ্ছে এই মাটন বিরিয়ানিটা। এই টুংটুং করছে ডিমটা, তাই প্রথম আগে শুরু করব স্টার্টার্স দিয়ে, যেটা হচ্ছে ফিশ ফ্রাই। প্রথমে দেখতে পাচ্ছ এই ত্রিকোণ শেপের একটা ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা কিন্তু হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ ক্রিস্পি একটা ফিল হচ্ছে। এই দেখো আমি ভাঙছি, এর ভেতরে কিন্তু মাছ আছে, কোটিংটা দেখো ভেতরে মাছ আছে, ফ্রেশ প্রচন্ড মাছটা। হুম, দারুণ খেতে। সঙ্গে একটু কাসন্দিও দিয়েছে, কাসন্দি দিয়ে ফিশ ফ্রাই, ওপরে এটা হচ্ছে পুদিনা পাতা, সঙ্গে চাট মশলা কিছুটা ছড়া আছে। মাছের লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো। এখানে দেখো তোমাদের আমি দেখাবো মাছের লেয়ারটা, এই দেখো মাছের লেয়ারটা, আর গরম কিন্তু বেশ গরম। আর ওপরে যে একটা কোটিং দিয়েছে সেই কোটিংটা আমার মনে হয় একটু মোটা, এটা যদি আর একটু পাতলা কোটিং থাকতো তাহলে ফিশ ফ্রাইয়ের মুখে টেস্টটা আরো বেশি ভালো লাগতো। এবার দেখো বাসন্তী পোলাও যেটা কম্বোর মধ্যে আছে, কি সুন্দর ডেকোরেশন করা দেখো। এই গাজরটা দিয়ে সুন্দর একটা পাখি। আমি এখান থেকে একটু বাসন্তী পোলাও নিচ্ছি। এই বাসন্তী পোলাও কিন্তু একজনের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট। ওপরে কাজু কিশমিশ দেওয়া আমি পেলাম একটা, আর সঙ্গে এই মাটন কষাটা, মাটনটা একবার দেখাতে বলবো তোমাদের। দেখো তেল কিন্তু চপচপ করে পড়ছে এখানে। হ্যাঁ, ওপরে ধনে পাতা দিয়ে গার্নিশিং করা আছে। একটা পিস দেখাই তোমাদের, এই দেখো পিসটা দেখো। হুম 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 দারুণ দারুণ দারুণ। গ্রেভিটাও কিন্তু দেখো একদম পুরো স্পাইসি মশালা। এই প্লেটে আমি দিচ্ছি, বুঝতে পারছো তো গ্রেভিটা। এখানে দু পিস মাটন দিয়েছে, একটা নাল্লি পিস পেয়েছি দেখো। তো দেখো বাঙালি যদি হাত দিয়ে না খায় তাহলে ব্যাপারটা ঠিক জমে না। একেবারে ঘরোয়া যেটা মিষ্টি পোলাও হয়, বাসন্তী পোলাও, যেটা আমরা কাজু কিশমিশ মা মা বা দিদারা যে পোলাওটা করে থাকে, একদম কিন্তু হুবহু সেরকমই টেস্টি খেতে, কোনো অংশে কম লাগছে না। তবে এই যে মাটনের গ্রেভিটা, এই গ্রেভিটা কিন্তু সত্যি মানে অপূর্ব খেতে। মাটন কষার মধ্যে এইরকম একটা ধনে পাতার গন্ধ আমি পাচ্ছি।
হুম, দুর্দান্ত লাগছে। ধনে পাতা, কসৌরি মেথি দিয়ে মাটন কষাটা করেছে, এর টেস্টটা কিন্তু হেভেন খেতে। এই মাটনের পিসগুলোও কিন্তু বেশ বড় বড়, মোটামুটি ধরে নেওয়া যাক। এই দেখো মাটনটা দেখো, ধরলাম আর ভেঙে গেল। এই দেখো ভেঙে ভেঙে পড়ছে, গলে পড়ছে, মানে বুঝতে পারছো মাটনের কোয়ালিটিটা কেমন। এই দেখো গলে যাচ্ছে। এটা দিয়ে একটা স্বর্গীয় বাইট। এইবার বিরিয়ানি খাওয়ার পালা। বিরিয়ানি দেখতেই পাচ্ছ আমি এতখানি বিরিয়ানি অবশ্যই খেতে পারবো না। এটা কি দুজনের কোয়ান্টিটি তো দাদা?
এটা দুজনের জন্য
দুজনের জন্য। মাটনের টেক্সচারটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছে।
আড়াইশো গ্রাম হয়ে যাবে,
আড়াইশো গ্রামে এক একটা পিস, মানে দাদা বলছে এই হচ্ছে একটা এত বড় আলু, সেখানে অর্ধেকটা দিয়েছে দাদা। এখানে আলুটা রয়েছে দেখো, তো মানে এ দেখো আলুটা ধরছে আর খুলে পড়ে যাচ্ছে। এখানটাও দেখো আলুটা ধরবো, আলুটা ধরছি, দেখো খুলে পড়ে যাচ্ছে, এই দেখো। আর যেটা দাদা বললো মেন অ্যাট্রাকশন বিরিয়ানির প্লাজার, সেটা হচ্ছে এই মাটনের পিসটা। দেখো আড়াইশো গ্রাম মাটনের পিস, আর আমার হচ্ছে ফেভারিট পিস, অনেকটাই বড়। হ্যাঁ, তো এইবার মেন আসল যে রাইসটা, রাইসটা কিন্তু দেখে খুব জুসি মনে হচ্ছে। এবার মুখে পড়ার পালা। রাইসটা দেখো খুব মানে না বেশি কি বলবো, একটা ঘিয়ের গন্ধ পাচ্ছি, স্মেল পাচ্ছি, অ্যারোমা আসছে, সঙ্গে বেরেস্তা দেওয়া সেটার অ্যারোমাও আমি পাচ্ছি। তাই একটু আলু সঙ্গে রাইস, এবার মুখে তোলার পালা। দারুণ বিরিয়ানি হতো এসা। আর একটু নিয়ে নি। মাটনটা দেখো,
পুরো ঝরে পড়ে যাবে, ঝরে পড়ে যাবে,
এই ধরলাম। আজকাল নাকি নাড়িয়ে নাড়িয়ে ঝরে মাটন দেখানো হচ্ছে, বাট আমি সেটা দেখাতে চাই না, মাটনটাকে মাটনের মতোই দেখাতে চাই। সেটা হচ্ছে এই দেখো মাটনের পিসটা ধরলাম, খুলে চলে আসছে।
একদম নিখুঁত যেটাকে বলে।
এবার এই দেখো মাটনটা কেমন খুলে চলে আসছে। মাটন সেদ্ধ করে ঝরে পড়ে যাওয়াটাই একটা ট্যালেন্ট নয়, বিরিয়ানিটার টেস্টটা এনহ্যান্স করাটাই একটা ভালো কারিগরের দায়িত্ব এবং একজন ভালো রেস্টুরেন্টের দায়িত্ব। তো আমার কাছে কিন্তু মাটন খুব ভালো সেদ্ধ হওয়া মানেই বিরিয়ানিটা ভালো নয় বেসিক্যালি। আর এখানে ডিম আছে, ডিমটা ডিমের মতোই খেতে, ডিমটা এখানে ভাজা ইউজ করেছে, আলুটাও বলতে পারো আলুর মতো খেতে, কিন্তু আলুতে একটা গন্ধ আছে যেটা মানে ডিমে হয়তো থাকবে না যেহেতু ভাজা। আর তোমাদের মাটনের পিসগুলোই দেখিয়ে দিই, এটা কিন্তু মানে বেশ বড় বড় দুটো মাটনের পিস, যেটা স্পেশাল বিরিয়ানি আমি নিয়েছি। দেখো মাটনের পিসটা একবার দেখো, মানে আমি ধরছি একবার, এটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে, দেখো খুলে বেরিয়ে আসছে।
দেখতে পাচ্ছ দুর্দান্ত এই পিসটা, দেখো বেরিয়ে আসলো। এবার এই পিসটা দেখো, এত বড় একটা পিস, মানে আমার মুখের থেকেও বড়। মানে বুঝতে পারছো আসলে আড়াইশো গ্রাম পিসটা কতটা কত বড় হয়। মানে তোমাদের যদি মনে করো একটা বিরিয়ানি নেবে সিঙ্গেল, এটা কিন্তু তোমরা ইজিলি দুজন ভাগ করে খেতে পারো। এমন হবে না যে একটু পড়ে গেল পাতে বা কম হয়ে গেল তোমার জন্য, এমনটা কিন্তু নয়। পিসটার আন্দাজ থেকে তোমরা আশা করি আইডিয়া করতে পারছো যে একটা স্পেশাল বিরিয়ানি নিলে কজন খেতে পারবে। তাই এবার একটু মাটনটা মুখে দিই। হ্যাঁ, এখানে কিন্তু চর্বিটা একেবারে কুলুকুলু করছে, দেখো চর্বিটা করে কুলুকুলু করছে। এই দেখো চর্বি টুং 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 টুং। আমার বেশি চর্বি হয়ে যাবে এই চর্বিটা খেলে, তাই জন্য চর্বিটা আমি খাই না, বাট চর্বি মানে চর্বি, বুঝতে পারছো তো?
বেরিয়ে এসেছি, প্রচণ্ড ঘেমে গেছি, আর ভালো লাগছে না। রইলো বাকি ফিডব্যাকের। দেখো ফিডব্যাক বলতে এগারোশো ছিয়ানব্বই টাকা নিয়েছে, তাতে করে যে বিরিয়ানির কোয়ান্টিটি দিয়েছিল সেটা একদম পেট ভরে খেয়ে ফেলেছি। সঙ্গে বেশি কিছু আর বলার নেই। তবে হ্যাঁ, দাদা বৌদির যে বিরিয়ানির ব্যাপারটা ছিল, মাটনগুলো খুব জুসি ছিল, মাটনের কোয়ালিটি খুব ভালো ছিল নো ডাউট এখানেও, কিন্তু এখানে কি বলবো কোয়ান্টিটি অনেক বেশি ছিল আর খুব যে ভালো সেই দরের ফেলা যায় বিরিয়ানিটা আমার মনে হয়নি অ্যাটলিস্ট। তাই তোমাদের অনেস্ট রিভিউ দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, চ্যানেলে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে বন্ধুদের শেয়ার করো, আর যারা নতুন আসো তাদেরকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।